বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যে বাংলাদেশের প্রতিনিধি দল ফারাক্কা গঙ্গা পরিদর্শনে এলেন। গঙ্গা পরিদর্শনে মোট 11 জনের প্রতিনিধি দল রয়েছে। গতকাল শতাব্দী এক্সপ্রেস ট্রেনে নিউ ফারাক্কা স্টেশনে বাংলাদেশের প্রতিনিধি দল আসা মাত্রই তাদেরকে স্বাগত জানান ফরাক্কা বাঁধ প্রকল্পের জেনারেল ম্যানেজার আর.ডি. দেশপান্ডে ও ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের আধিকারিকগণ। পরিদর্শনের পর আগামী 6ই মার্চ গঙ্গার জলবন্টন চুক্তির বিষয় নিয়ে কলকাতায় ইন্দো বাংলাদেশ জয়েন্ট কমিটির 86তম মিটিং হবে। এর পাশাপাশি 7ই মার্চ কলকাতায় কারিগরি পর্যায়ের মিটিংও হবে।
রিসেন্টলি একটু কমে গিয়েছে, জানুয়ারি মাসে ভালো ছিল, গত ফেব্রুয়ারি মাসে একটু কমেছে।
আচ্ছা, তা বিশেষ কিছু আলোচনা এই বিষয় নিয়ে?
না না, জল কমেছে, এটা ন্যাচারাল। জল কমেছে, এটা কোনো বছর বেশি থাকবে, কোনো বছর কম থাকবে। এটা হাইড্রোলজিক্যাল চুক্তি বাস্তবায়ন হচ্ছে, চুক্তি ক্লজ অনুযায়ী চুক্তি বাস্তবায়ন হচ্ছে।
আপনার ট্রিটি নিয়ে স্যাটিসফাইড? নেক্সট ট্রিটিটা ফার্দার এক্সটেনশন হবে কিনা এই ব্যাপারে কিছু চিন্তা ভাবনা এখন?
সেটা একটা কমিটি করা হবে, কমিটি তখন কাজ করবে, সেটা আমরা বলতে পারছি
আপনার ডাউন লেভেলে তো চেক করে আসলেন, কি বুঝলেন ওখানে তাহলে?
না। ওখানে ফ্লো মেজার করা হয়েছে, আবার এখানে ফিডার ক্যানেলও করা হচ্ছে। সো এটা চুক্তি অনুযায়ী বাস্তবায়ন হচ্ছে। যেটা গঙ্গাতে মেজার করা হচ্ছে সেই পরিমাণ পানি বাংলাদেশে যাচ্ছে, আর যেটা ফিডার ক্যানেলে মেজার করা হচ্ছে এই পরিমাণ পানি কলকাতা যাচ্ছে।
নেক্সট ট্রিটিটা এক্সটেনশন হবে কিনা এই পর্যায়ের মিটিং কি দিল্লিতে হবে না বাংলাদেশের সাইডে?
Venue will be decided later on, committee করা হলে তখন।
এই এখানে তথ্য নিতে আজকে কলকাতায় কোনো বৈঠক হবে?
এটা রুটিন মিটিং হবে কলকাতায়, এখানে ভিজিটের পরে কলকাতায় মিটিং করি আমরা 6 তারিখে, রুটিন মিটিং।
কলকাতা। স্যার, আপনার শুভ নাম? আপনার শুভ নাম? আপনার নাম?
Doctor Mohammad Abul Hossain.